আমিও দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দামরা দাঁড়িয়ে থাকবো আপনি দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

শেখ সাধান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নিquestao মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতিপ্রিম মন্ডলই ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল একদম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি এর মত আপনি কি দবা তখন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলার মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসেছে এরা কোনো অন্যায় করে আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলা মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরত আরে ভদ্রাইরা কি করছেন ভিডিও করছেন করুন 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 আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন আপনি चलो धाग अभी जाती तो इतना देखिए वो बहुत मजे देंगे आप लोग रहिए और बाकी फोर्स को बुलाइए बाकी फोर्स को बुलाइए उसके कितना फोर्स है हमारा भी फोर्स है देख लेंगे आज अरे भाई घने ऐसे सुनो ताऊ ने बड़ी दिखा दिखाऊंगा ताऊ ने बड़ी दिखा हेलो 그거는 <목소리도> 그다해요